আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা হচ্ছে আমার মা আমার জন্য দুইটা মাছের, দুইটা ফলি মাছের কোপ্তা বানিয়ে ভেজে টেজে পাঠিয়েছে। এখন আজকে এগুলো আমি রান্না করব। তো এখানে দুইটা মাছের কোপ্তা আছে আর এটা হচ্ছে মাছের ডিমের। তো আমি এগুলো আর সুন্দরভাবে কেটে নিব। আমি আমার পছন্দ মতো একটা সাইজ করে দিব রান্না করার জন্য। তো ভিডিওটা দেখতে থাকেন।
এই তো তারপর আমি মাঝখানে কেটে সুন্দর করে ছোট ছোট স্লাইস করে নিচ্ছি। আসলে রান্না করার জন্য এরকম ছোট ছোট সাইজ করে নেওয়াই ভালো আমার মতে, কারণ আপনি যত ছোট করবেন আমার মতে এটা মশলাটা তত ভালো করে এটার ভিতরে ঢুকবে। তো এই জন্য আমি এটা ভালো করে ছোট ছোট করে নিয়ে তারপর আবার হালকা তেলে ভেজে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। আর আপনাদের অনেকেরই মনে হতে পারে যে ফলি মাছের কোপ্তাটা অনেক বেশি প্যারা। আসলে সত্যি বলতেই অনেক প্যারা, আমার কাছেও অনেক প্যারা মনে হয়, কারণ আমি একা নিজের হাতে ফলি মাছের কোপ্তা করেছি খুব কমই। সবসময় আমি কোপ্তা করার সময় আমার মা আমাকে সবসময় হেল্প করেছে। আসলে একটা কথা না বললেই নাই, আসলে মা শব্দটা খুব ছোট মনে হতে পারে আর খুব ছোট, কিন্তু এর মিনিংটা অনেক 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 বড়, যেটা আমি আপনাদের কখনো মুখের ভাষায় বলে বোঝাতে পারবো না। আসলে মা থাকলে মেয়েদের অনেক অনেক উপকার হয়। কারণ কি জানেন, একটা মাই বোঝে তার মেয়ের কষ্ট, তার মেয়ের কিসে কষ্ট হয়। এই যে দেখেন আমার মা আমার ফলি মাছের কোপ্তা করতে আমার কষ্ট হবে, তাই আমার মা কেটে কোটে সব কিছু মশলা টশলা দিয়ে আমার মা ভেজেও দিয়েছে যাতে আমি সহজে রান্না করতে পারি। জানি না আপনাদের কার কার মা এরকম আপনাদের হেল্প করে। আর দেখেন এদিকে কথা বলতে বলতে আমি এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ভেজে টেজে মশলা টশলা সব দিয়ে ফেলেছি। আর হ্যাঁ, এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভাজা হওয়ার পরে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো লবণ, তারপরে সামান্য পানি দিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু ধনিয়া গুঁড়া দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু যখন রান্না করতেছিলাম আমার মেয়েও আমার পাশে ছিল আর আমার হাজব্যান্ড আমার সাথে ভিডিও কলে কথা বলতেছিল।
তো আমি তার সাথে কথা বলতেছিলাম আর রান্না করতেছিলাম, তারপর আবার ভিডিও করতেছিলাম। দেখেন একসাথে কত কিছু করতেছে। আসলে মেয়ে মানুষ কত কী না পারে, বলে লাভ নেই। তারপর যখন পানিটা বলক এসেছে ভালো করে, ঠিক তখন আমি এই মাছের এই ফলি মাছের কোপ্তাগুলো আমি এক এক করে সব দিয়ে দিয়েছি। আর এই ফলি মাছের কোপ্তাটা বিশেষ করে আমার হাজব্যান্ডের অনেক পছন্দ আর আমারও অনেক পছন্দ। আর পছন্দ কেই বা না করে বলেন। আর সবশেষে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি উপর দিয়ে, এতে এর স্বাদটা আরও বেশি ভালো লাগবে। এই তো দেখেন পরিশেষে আমার রান্না করা কমপ্লিট। আপনাদের কার কার কাছে ভালো লাগে টমেটো দিয়ে এইভাবে পেঁয়াজ দিয়ে ফলি মাছের কোপ্তা ভুনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।